এখন দেশের পরিস্থিতি এমন, আর এই সময় দাঁড়িয়ে এই গানে এই ধরনের ভিডিও করা সত্যি মানে কি বলবো, এদের মন মানসিকতা যে কী, যেখানে সৈনিকরা তাদের জীবন মানে বাজি রেখে আমাদের দেশকে রক্ষা করার জন্য, আমরা যাতে ভালো থাকি তার জন্য তারা নিজেদের পরিবারকে ছেড়ে দিনরাত এক করে দিচ্ছে। আর সেখানে এই গানে আর এই পোশাকে এই ধরনের ভিডিও, সত্যি কিছু বলার নেই। তো এই ভিডিওতে আবার এসে আমাদের মতনই কত পাবলিক অসাধারণ, খুব সুন্দর, দারুণ হয়েছে, মানে কমেন্টের ঝড় বয়ে যাচ্ছে। তাদেরও মন মানসিকতা আমি শুধু চিন্তা করি কী ধরনের। তাদের কথা আর কি বলবো, তাদের কমেন্টগুলো তুলে ধরতে পারলে ভালোই হতো, তো তুলে ধরলাম না। তো এই দিদির কমেন্টটা সত্যি আমার মন ছুঁয়ে গেছে, এতটা ভালো লাগলো। তো পুরো কমেন্টটা তোমাদেরকে শোনাচ্ছি, শোনো, আর দেখতেও পাবে, স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সত্যি কথা, এরকম মানুষ হওয়ার দরকার যে প্রতিবাদ করতে জানে। প্রতিবাদ করাটা জরুরি, অন্তত এই সময় মানুষের প্রতিবাদ করা জরুরি। মানে কি করে পারে, এদের মন মানসিকতাটা কেমন, আমি শুধু সেটাই চিন্তা করি। পোশাকটার মানে কোনো দাম নেই মানে এদের কাছে, রাস্তায় দাঁড়িয়ে ধেই ধেই করে নাচতে পারলেই হয়ে গেল।
এটা কি ধরনের ভিডিও? ড্রেসগুলো কি খেলার ড্রেস না টিকটক বানানোর ড্রেস? ভিডিও বানানোর ড্রেস এমনিই বাজারে বিক্রি হচ্ছে। তোমাদেরকে ভিডিও বানিয়ে মজা লাগছে, কিন্তু যারা দেশের জন্য লড়ছে বা করছে সেই সেনারাই জানছে যে ড্রেসের কি মর্ম। তোমরা কি জানবে? ভিডিও বানাচ্ছ এই ড্রেস পরে, এই ড্রেসটার কোনো সম্মান নেই যে কেউ পরে ভিডিও বানালেই হলো।
তো পুরোটা শুনলে তোমরা বুঝতেই পারছো।
কিছু আনকালচার লোকজন।
আর বলার ইচ্ছা তো অনেক কিছুই থাকে, সব কিছু তো বলা যায় না, বলতে ইচ্ছা অনেক কিছুই হয়, তো বলতে চাইলেও বলতে পারি না। তো আর কি বলবো, সত্যি কথা এদের মন মানসিকতা, ঠিক আছে ভিডিও করো তোমরা, এই ধরনের ভিডিও করো আমি মানলাম, তো এই সময় অন্তত একটু মানে দেশের জন্য একটুখানি স্যাক্রিফাইস করো, যে এই সময়টা একটু বন্ধ রাখো। এখন ইচ্ছা করছে চারিদিকে এই পরিস্থিতি, তার মধ্যে ধেই ধেই করে নাচানাচি করতে বা ফুর্তি মানে এতটা মানে এরকম করতে, যেখানে একটা পোস্ট করতে গেলেও ভাবতে হচ্ছে 10 বার। এখন মানে কি আর বলি, সত্যি আর কিছু বলার নেই।